সন্ধ্যাবেলায় শাড়ি পরে নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলাম। সারাদিনে কি কি কাজকর্ম করলাম সেই নিয়ে আজকের ব্লগটি সাজানো হয়েছে। আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hello everyone, welcome my page.
সকালের কাজকর্ম শুরু হয় রান্নাবান্না দিয়ে। তো নীলের বাবা খেয়ে অফিসে চলে গেছে, আর এইদিকে আমি নীলের নিহানের জন্য নাস্তা বানাচ্ছি। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে, তার মধ্যে আলু কুচি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব কিছুক্ষণ। এই ভাজিটা একদম রুটির সাথে অনেক ভালো লাগে। আর অপরদিকে আমি রুটিগুলোও বেলে নিয়েছি শুধুমাত্র নীলের জন্য। এটা নীলের সকালে নাস্তা, আর স্কুলের টিফিন দিয়ে দিব। নিহান রুটি খেতে চায় না এখন। নিহানের জন্য একটা রুটি বেলে তার উপরে দিয়ে দিলাম টমেটো সস, মেয়োনিজ আর চিজ দিয়ে এই যেটাকে ব্রেক করে নিয়েছি। তো এটা খেতে খুবই ভালো লাগে, জানি না এইটার কি নাম হবে। এদিকে আলু ভাজিটাও হয়ে গেছে। তো নীল খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুলের সময় হয়ে গেছে। এর ভিতরে আমি ওর টিফিনটা বক্সে ভরে দিচ্ছি, এটা স্কুলের টিফিন। আর বাসায় রুটি আলু ভাজি দিয়ে খেয়ে নিয়েছে, আর এটা স্কুলে খাবে দুপুরে। এই তো ব্যাগও গুছানো হয়ে গেছে। নীল নিহানকে নিয়ে চললাম নীলকে স্কুল বাসে তুলে দেওয়ার জন্য। তো নীলকে স্কুল বাসে দিয়ে তুলে বাসায় আস্তে আস্তে 12:30 বেজে গেছে। তো বাসায় এসে আমি আবার একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এখন এই যে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। বাচ্চারা মানে সারাক্ষণ বিছানার উপর সমস্ত কিছু করবে, সব কাজ বিছানার উপরে, লাফালাফি, খাওয়া দাওয়া সবই এই বিছানা। তো বিছানাপত্র গুছিয়ে ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এদিকে দুপুরও হয়ে যাচ্ছে, আর এদিকে নিহান চিল্লাচিল্লি করতেছে, একে ওই রুমে বসিয়ে দিয়ে এসে রুমগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ড্রয়িং রুমটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভালো করে ঝাড় দিলে পরে মুছতে সুবিধা হয়, আর কোনো ঝামেলা থাকে না। এটা আমার খুবই ভালো লাগে, এজন্য আগেই প্রথমে পরিষ্কার করে নেই ঝাড়ু দিয়ে, তারপরে যে রুমটাকে মুছি। মোছামাছি হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো সকালের জমানো বাসন। সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, তার মধ্যে এই বাসনগুলো ধোয়াই হলো না। তো সকালবেলা নীলের বাবা অফিস যাওয়ার তাড়া থাকে, তো তাকে রান্নাবান্না করে খাইয়ে পাঠানোর পর আবার নীলের স্কুল যাওয়ার তাড়া থাকে, তার টিফিন টুফিন রেডি করে এই ঠেলায় আর কি সব কাজ এলোমেলো হয়ে যায়। এরপরে এই যে আমি বাসনগুলো পরিষ্কার করে ফিল্টারে জল দিয়ে দিলাম। গরমে প্রচুর জল খাওয়া হচ্ছে। নিহানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, না হলে কাজ একদমই করতে পারি না। আর এখন সন্ধ্যা 5:30টার মতো বাজে। ভাবলাম রেড টেবিলটাকেও পরিষ্কার করে নিই, দুপুরে আর করা হয় নাই। আমার কাজ শেষ না হইতেই নীল চলে আসছে। এখন 5:45টার মতো বাজে, ওই স্কুল থেকে ফেরত আসছে। আর স্কুলে যায় 11টার সময়, সারাটা দিন সেই স্কুলেই থাকে। এখন আর তার সাথে আগের মতো গল্প করা হয় না, কথাও বলা হয় না, মানে সব সময় সে এখন ব্যস্ত থাকে। এর মধ্যে কাজকর্ম শেষ করে নিলাম। ছেলে ফ্রেশ হইতে গেছে, তো তাকে খাবার দাবার দিব। এদিকে আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। সারাদিন অনেক কাজ করেছি, সবগুলো তো আর ভিডিও করা হয় না, ক্যামেরা অফ ক্যামেরাতেও অনেক কাজ করা হয়। এইদিকে দেখেন আমার চেহারা কেমন <laughs> টায়ার্ড হয়ে গেছি। তো নীল আবার এসে দেখতেছে। আর এই যে বাহিরটা সন্ধ্যা হয়ে গেছে, কেমন একটা অন্ধকার অন্ধকার টাইম।
তো এইদিকে এই যে নীল ফ্রেশ হচ্ছে আর নিহান ঘুমাচ্ছে, এখনও উঠে নাই, শরীরটা একটু খারাপ তো এজন্য আর কি উঠে নাই। তো আমি আবার একটু দেখতেছিলাম যে জ্বর আসছে কি না, তো দেখলাম যে এখন আর জ্বর নেই, ভালোই আছে, তো ঘুমোক, না হলে আবার মানে কান্নাকাটি করা শুরু করে দিবে ও ঘুম থেকে উঠলে। তো এদিকে এই যে জল নিয়ে এসে বিছানায় ফেলে সব সময়, তো এটা আমি আবার সরিয়ে রাখলাম, নাহলে ঘুম থেকে উঠে জল ফেলবে বিছানার মধ্যে। আর নীলকে এখন ভাত দিয়ে দিব, সকালেও রুটি খেয়েছে, দুপুরবেলাও রুটি, তো তার জন্য আমি একটু ওকে ভাত দিয়ে দিব। এখন ভাতটা খাইলে ভালোই লাগবে। স্কুল থেকে আসার পর ও যদি আলু ভাজি না পায় ভাতের সাথে তাহলে অনেক চিল্লাচিল্লি করে, তখন আবার আমার বেশি খারাপ লাগে, এই জন্য আলুটা আমি সবসময় ভেজে রাখি। তো আজকে ডাল ভুনা করেছি, মসুরির ডাল ভুনা, আলু ভাজি, ডিম ভাজি আর হলো চিচিঙ্গা ভাজি। আজকে হালকা পাতলাই রান্না করেছি, তো ওগুলো ও খায় না, শুধু ডাল ভুনাটা আর আলু ভাজিটা দিয়েছি, এতেই সে খুশি। আর নিহানকে ডিম ভাজি দিয়ে খাইয়ে দিয়েছি। নিহান আবার ডিম ভাজি পছন্দ করে, নীল পছন্দ করে না ডিম ভাজিটা, ও সিদ্ধ ডিমটাই বেশি পছন্দ করে। খাবার নাকি খুব ভালো হয়েছে, আলু ভাজি দিলে এই ছেলে খুশিতে মানে খাওয়া শুরু করে দেয় শুধু শুধু। এইদিকে সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে নিচ্ছি, এক জায়গায় যাব, মানে একটা দিদির বাসায় নিমন্ত্রণ আছে গীতা পাঠের, তো তার জন্য নিহানকে রেডি করে দিয়েছি। আর এই যে আমি এখনও কেন বের হচ্ছি না তার জন্য তার মন খারাপ। নীলও রেডি হয়ে গেছে, তো এখন বের হয়ে যাব। এই তো আমি রেডি হয়ে নিচ্ছি। একদম গরমে ভালো লাগতেছে না, হালকা পাতলা একটা শাড়ি পরে নিয়েছি, বেশি সাজুগুজু করি নাই কিন্তু গরমের জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।